কোটি কোটি টাকার দামি গাড়িগুলো এভাবে জলমগ্ন অবস্থায় চলছে।
এরকম বৃষ্টি আমরা দেখতে পেরেছি লাস্ট 3 ইয়ার্স এগো। 3 থেকে 4 বছর আগে আমরা এরকম বৃষ্টি দেখেছি, এরপর আমরা এরকম বৃষ্টি দেখিনি। তবে আগে এরকম বৃষ্টি কখনো আমি দেখিনি। 3 থেকে 3.5 বছর, 4 বছর আগে এরকম বৃষ্টি দেখেছি। যদিও বা আজকে এরকম বৃষ্টি দেখতেছি, খুব ভালো লাগতেছে। মনে হচ্ছে বাংলাদেশের মতো ফুটবল নিয়ে বের হয়ে যায় বাইরে খেলার জন্য।
কতটুকু পানি উঠেছে এই মুহূর্তে দেখা যাচ্ছে। দর্শক, রাস্তা ভিজে গেছে, ডুবে গেছে অবস্থা, নদীর মতো খালের মতো দেখাচ্ছে দৃশ্য, কিন্তু এটা রাস্তা, গাড়ি চলছে। সৌদি আরবের যে অবস্থা হয়েছে আজকে, জেদ্দা এই মুহূর্তে তুমুল বৃষ্টিপাত, তুমুল বৃষ্টিপাত হচ্ছে এবং সেই বৃষ্টিপাতের মধ্যে এখানকার স্কুল কলেজ সবকিছু বন্ধ করে দেওয়া হয়েছে এবং এরই মধ্যে যে অবস্থা, এরকম মেঘ বৃষ্টি সৌদি আরবে কি কখনো দেখেছেন বা কি দেখেছেন?
আজকে এত বৃষ্টি হচ্ছে যেটা আমরা কখনো দেখি না। আমি মনে হয় আজ থেকে 4 বছর, 3.5 বছর আগে দেখেছিলাম এমন বৃষ্টি। আজকে আবার আমরা দেখতে পারতেছি এরকম বৃষ্টি। যদি এই বৃষ্টিটা বাংলাদেশের মতো 2 ঘন্টা 3 ঘন্টা পড়ে, তাহলে আমাদের কোনো কিছু ঠিক থাকবে না। কিন্তু সৌদি আরব হচ্ছে মরুর দেশ, আমরা সবাই জানি, কিন্তু সৌদি আরব চেঞ্জ হয়ে গেছে। এখন সৌদি আরব হয়ে গেছে বাংলাদেশ, বাংলাদেশ হয়ে গেছে সৌদি আরব। এই দেখেন অবস্থা। এগুলো ভাবা যায় যে সৌদি আরব এরকম বৃষ্টি হবে? কখনোই না। আনফর্চুনেটলি বৃষ্টি হচ্ছে এরকম, কিন্তু আমরা কখনো এরকম ভাবি না যে বৃষ্টি হবে।
আসলে ঝড়ো বৃষ্টি সৌদি আরবে কখনো এ ধরনের ঝড়ো বৃষ্টি হয় না। আমি আছি সৌদি আরবের জেদ্দায় এবং দেখছি মেঘ, এবং এই মেঘের কারণে এখানকার সবকিছু বন্ধ করে দেওয়া হয়েছে। রাস্তা অলরেডি ডুবে যাচ্ছে এরকম অবস্থা, গাড়িগুলো চলছে এরকম পানি ছিটিয়ে ছিটিয়ে, মানে রাস্তায় পানি জমে যাচ্ছে। সৌদি আরবে কখনো এরকম মেঘ বৃষ্টি হয় না, বছরে দু একবার একটু একটু হয়, কিন্তু এরকম আবহাওয়ার পুরো 360 ডিগ্রি মোড় পরিবর্তন, মানে ঝড় বইছে এবং সেটা 1 ঘন্টা ধরে। এবং আজকের এমন আবহাওয়া সৌদি আরবের মানুষজন দেখার জন্য রাস্তায় গতকাল রাত থেকে বেরিয়ে গেছেন। এরকম ঝড়ো বৃষ্টি মেঘ সৌদি আরবে বেশ বিরল একটা দৃশ্য। ঢেউ খেলে খেলে গাড়িগুলো চলছে। সাধারণত সৌদি আরবে এমন দৃশ্য দেখা যায় না। মরুভূমির দেশে এত তপ্ত গরম যেখানে থাকে, সেখানে এখন বৃষ্টি ঝরছে এবং রাস্তায় ঢেউ খেলা চলছে। সত্যিকার অর্থে ঢেউ চলছে, ঢেউ দেখুন, মানে পুরো রাস্তাটা ভিজে গেছে, গাড়িগুলো একেবারে ভিজে ভিজে চলছে, অনেক গাড়ি ফিরে যাচ্ছে, মানে রাস্তায় চলতে পারছে না, ডুবে ডুবে চলছে। দেখুন দর্শক, রাস্তার ভেতরে ঢেউ খেলা, ঢেউ খেলা চলছে। আমি যদি সামনে দেখাই, সামনের পরিস্থিতি কি দেখুন, গাড়িগুলো কি অবস্থার মধ্যে পড়েছে। সৌদি আরবে এমন দৃশ্য বিরল। সৌদি আরবের জেদ্দায় প্রবল বৃষ্টিতে রাস্তাঘাট ডুবে গেছে। এখানকার বিরূপ আবহাওয়া পরিস্থিতির একটি দৃশ্য এটি। সাধারণত এমন দৃশ্য সৌদি আরব বা মরুভূমির দেশে দেখা যায় না, যেটা এই মুহূর্তে দেখা গেল। দিনভর এই মেঘ হবে, দিনভর এরকম মেঘ হলে সৌদি আরবের রাস্তাঘাট তো ডুবে যাবার কথা।
মানে এত বৃষ্টি, কারণ এটা মরুভূমির দেশ। সৌদি আরবের নামের সঙ্গে আমরা উত্তাপ, গরম এবং 40-50 ডিগ্রি তাপমাত্রা, মানে উত্তপ্ত উনুনের মতো তাপমাত্রা থাকে এখানে। মানে গাড়ির উপর ডিম ছেড়ে দিলে সেই ডিম সেদ্ধ হয়ে যায়, সেই রকম গরমের একটি দেশে এখন প্রবল বেগে বৃষ্টি ঝরছে, বৃষ্টি ঝরছে এবং সবকিছু বন্ধ করে দেওয়া হয়েছে। মানুষজন বৃষ্টি দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে মানে বৃষ্টির সৌন্দর্য উপভোগ করছেন, কারণ এখানকার মানুষজনের কাছে বৃষ্টি সত্যি অবাক করা বিষয়।
এটা বেশ অস্বাভাবিক পরিস্থিতি এবং এখানকার মানুষজন ভয় পাচ্ছেন।
কখনো বৃষ্টির দেখা না পাওয়া সৌদি আরবে যখন বৃষ্টি হয় তখন রাস্তাঘাটের কি অবস্থা দাঁড়ায় দেখুন, ঢেউ খেলা পুরাপুরি রাস্তাঘাট এবং গাড়িগুলো আটকে গেছে রাস্তা এসে ডুবে গেছে রাস্তা একদম। দেখুন কি অবস্থা সৌদি আরবের জেদ্দায় এই মুহূর্তে প্রচণ্ড বৃষ্টিতে আবহাওয়ার বিরূপ পরিস্থিতি, জলমগ্ন অবস্থা। শেষ কবে সৌদি আরববাসী দেখেছিলেন সেটা আমি নিশ্চিত নয়, কারণ একজন সৌদি প্রবাসীর সঙ্গে কথা হয়েছে, তিনি বলছেন যে গত 5 বছরে এরকম দৃশ্যটা তিনি দেখেননি। এরকম দৃশ্যটা দেখুন কিভাবে জলমগ্ন অবস্থা হয়েছে রাস্তার এবং প্রচণ্ড বৃষ্টিপাত। সৌদি আরব যেখানে প্রচণ্ড গরম থাকে সেখানে এই রকম দৃশ্য। দর্শক, গাড়িগুলো যেতে পারছে না, এখন রাস্তায় ঘুরে যাচ্ছে, একেবারে রাস্তার উপর দিয়ে ঘুরে যাচ্ছে যেভাবে। দেখুন প্রচণ্ড বৃষ্টিপাতে এখানকার রাস্তাঘাটের যে দশা হয়েছে, ডুবে ডুবে চলতে হচ্ছে গাড়িগুলোকে, একদম ডুবে ডুবে চলতে হচ্ছে। রাস্তাঘাট ডুবে গেছে, মানে রাস্তাঘাটের কোনো অংশ আর কি, রাস্তার কোনো অংশ আর ভেসে নেই। এবং অনেকগুলো গাড়ি আমার ধারণা এখানে বিপাকে পড়বে এবং রাস্তার পাশে যে গাড়িগুলো পার্কিং করা ছিল সেগুলো কিন্তু বিপাকে অলরেডি পড়ে গেছে। যে দৃশ্যটা দেখা যাচ্ছে দেখুন, দুই পাশে একই দৃশ্যের অবতারণা, প্রচণ্ড বৃষ্টিপাত, মানে যেটা সৌদি আরবে সাধারণত দেখা যায় না। আমি মধ্যপ্রাচ্যের অনেক দেশে গেছি, কিন্তু কোনো সময় কোনো সিজনে এরকম প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখিনি। মানে এরকম ঝড় বৃষ্টিতে ভেজার পর যদি জ্বরও আসে, আসলে জ্বরটা ডিজার্ভ করে, মানে এত বেশি ঝড় বৃষ্টি হচ্ছে এবং সৌদি আরবের মতো জায়গায় গরমের দেশে রাস্তা বৃষ্টিতে ডুবে গেছে, এমন দৃশ্য দেখতে হচ্ছে। সৌদি আরবের সঙ্গে এ ধরনের পরিবেশ বা এরকম জলমগ্ন রাস্তার দৃশ্য একদমই মেলে না, পুরোপুরি বিপরীত দৃশ্য। কারণ তাদের রাস্তাঘাট অনেক বেশি শুকনো থাকে, বছরের কোনো সময়ই তেমন একটা বৃষ্টি হয় না। সেখানে প্রচণ্ড বৃষ্টিপাতের পর রাস্তার যে দশা, যে বিপর্যয়কর দশা, মানে গাড়িগুলো এখন ডুবে ডুবে চলতে হচ্ছে, অনেক গাড়ি রাস্তায় আটকে গেছে, এরকম অবস্থায় রয়েছে।
বেশ বিরল একটা দৃশ্যের সাক্ষী হচ্ছে সংযুক্ত দুঃখিত সৌদি আরবের জেদ্দায়, এবং জেদ্দা ছাড়াও আশপাশের অঞ্চলে প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছে। স্কুল কলেজ বন্ধ করে দেওয়া হয়েছে এবং এই মুহূর্তে মানুষজন বৃষ্টি উপভোগে বের হয়েছে এবং অনেকেই রাস্তায় বিপাকে পড়ছেন, কারণ অনেকগুলো রাস্তা ডুবে গেছে। সেই ডুবে ডুবে যানবাহন চলাচলের দৃশ্য দেখতে পাচ্ছি, একেবারে ঢেউ খেলার দৃশ্য রাস্তায়, যে দৃশ্যগুলোর সঙ্গে এখানকার মানুষজন কোনোভাবেই পরিচিত না। এরকম বৃষ্টিপাত এই দেশে হয় না।